বিছানা গোছানো কমপ্লিট, তো বিছানাটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে, তাহলে বিছানাটা একদম টান টান হয়। এই যে দেখো, আর বিছানা গোছানোর পরে কত সুন্দর লাগে। বোন জানালা খুলবি না?
না, ঠান্ডা হাওয়া বাইরে, আজকে খুব হাওয়া উঠেছে তো।
ও আচ্ছা, আর হাওয়ার জন্যই দেখবি ঠান্ডাটা পড়ছে, তাই না বল?
হ্যাঁ হুম, এমনি তো রোদ্রু আছে, কিন্তু হাওয়ার জন্যই ঠান্ডাটা।
কয়েকদিন ঠান্ডা কিন্তু বেশ কমই ছিল। হ্যাঁ, তো বোন এখন বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর আমরা
আজকে তো একাদশী, কোনো খাওয়া দাওয়া নেই।
আজকে বোনের একাদশী খাওয়া দাওয়া।
স্নান করবো, ঠাকুর পুজো করবো, তারপরে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস আর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দশটা ছাব্বিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, জল খেয়েছি শুধু, এখনও ব্রেকফাস্ট করিনি। মা হচ্ছে মানে খাবার আনছে আর কি। আর বোনের তো দেখলে এদিকে বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা গোছানো থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে। আর কয়েকদিন হলো বিছানাটা ওরকম মানে মশারিটা খোলাই হয় না, মা যখন সময় পায় তখন এসে মশারিটা একটু ভাঁজ মানে ভাঁজ করে সরিয়ে রাখে। আমি তো পাচ্ছিলাম না, তো সেই জন্যই আর কি। আর বাইরে বেশ সুন্দর রৌদ্র উঠেছে, কিন্তু তার সঙ্গে হাওয়া আছে। হাওয়ার জন্যই না সকালটা আর হচ্ছে রাত্রিটা ভীষণ ঠান্ডা পড়ছে। আর হচ্ছে রান্না বান্না বসাবে, তো আজকে দু রকম রান্না হবে, তো কি কি করবে না করবে দেখা যাক আর কি। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে মা খাবারটা নিয়ে আসুক, তারপরে খাওয়া দাওয়াটা করি। মা ভাবছিল কি রান্না করবে, তো মা আবার এদিকে পনির বানালো, সকালেই বানিয়েছে। অন্য দিন হলে আগে দিন রাত্রে বানিয়ে রাখে, তাহলে না বেশ ভালো হয়। আর হচ্ছে এক প্যাকেট দুধ দিয়ে, আর আমাদের ওই যে দুধ দিয়ে যায় বাড়ির উপরে, মানে রোজ দুধ দাও আর কি, সেই দুধ দিয়ে দুটো মিশিয়ে করেছে, তো সেই জন্য একদমই অল্প হয়েছে। তো যাই হোক, আমাদের তো অল্প হলেও কোনো অসুবিধা হয় না। তো সেই জন্য মা পনিরটাকে বানাতে একটু সময় লাগে, ছানা মানে দুধে ছানা কাট কেটে তারপরে পনিরটাকে বানাতে হয়, তো সেই জন্য একটু বানিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিল। তারপরে দেখো এখন হচ্ছে পনিরটা খুলে তারপরে এই ছোট ছোট করে মা বানিয়ে নিচ্ছে, রান্না করবে। এটা আবার দু ভাগ হবে, কিছুটা মানে বোন আর মায়ের জন্য, আর বাবার আমার জন্য আলাদা আলাদা করে রান্না হবে। তো মায়ের দেখো পনির বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে একদমই অল্প হয়েছে, কারণ এক প্যাকেট দুধের তো সেই জন্য, আর এক প্যাকেট দুধ দিলে অনেকটাই হতো আর কি। তো মা এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছে, তো ভাবলাম একটু বারান্দা থেকে ঘুরে আসি, তো সেই জন্য একটু বারান্দায় এসেছি। আজকে হাওয়া আছে কালকের থেকে একটু কম, কিন্তু না এই হাওয়ার জন্যই নাকি সকাল আর রাত্রিটা বেশ ঠান্ডা পড়ছে জানো তো। তো বাইরে এসে দেখছি যাক সূর্যি মামা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে, ওই যে দেখো কত সুন্দর রোদ্রু উঠেছে। আর আজকেও ইচ্ছে আছে জানো তো, কালকে তো পাঠ পড়া শেষ হয়ে গেছে, আজকে কীর্তন শুরু হবে আর কি।
বাইরে থেকে অনেকে আসবে। আর এইদিকে হচ্ছে বাবা এসেছে দোকান থেকে এসে বলছে চলো একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো বাইরে রোদ্রুর মধ্যে ঘুরতে তো বেশ ভালোই লাগে। তো বাবার সাথে গল্প করছিলাম, একটু ঘুরছিলাম। তো এদিকে ঘুরতে ঘুরতে মনে পড়ে গেল যে ওষুধ আনতে হবে। তো আর এখান থেকেই ঘুরেছি, আর বেশি দূর যাইনি, তারপরে গিয়ে ঔষধ এনেছি। আর এদিকে এসে দেখছি মায়ের রান্না প্রায় কমপ্লিট, মায়েদের রান্নাটা হয়ে গেছে, মানে ভাই সোনাকে ভোগ দেবে। আর এখন এই যে আলু আর হচ্ছে কোয়াশ দিয়ে তার মধ্যে হচ্ছে পনিরটা দিয়ে দিল, মানে একটা তরকারি করলো আর কি। আর এই যে লবণটা দিয়ে দিল। তো আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর এদিকে বেরিয়ে একটা জিনিস আবার ছেড়ে এসেছে, তো মানে একটু ঠাকুরকে ফল দেওয়ার ইচ্ছে আছে, তো সেটাই বাড়িতে আবার মা আনতে গেল। আর আমি এখানে আবার একটু বসে আছি জানো তো। তো তোমাদের সাথে কথাই বলছিলাম, তো কীর্তনের আওয়াজটা আসছিলো, তোমরা তো জানোই আওয়াজটা দেওয়া যাবে না, তো সেই জন্য ওইদিকে তোমাদের বললাম যে দেখো আমাদের মন্দিরটাও একদম কমপ্লিট হয়ে গেছে, তো বেশ ভালো লাগে। আর আজকে জানো তো মনে হচ্ছে কখন যাব কখন যাব একটু কীর্তনে। তো মা চলে এসেছে, তো চলো যাওয়া যাক। আর এই যে দেখো আমি আজকে এই সোয়েটারটা পরেছি, এই সোয়েটারটা না অনেক পুরনো, মানে অনেক দিন আগে নেওয়া হয়েছিল, তো সেটাই পরেছি। বাড়ির সামনে কীর্তন আর সবাই আসছে, একটু ভালো কিছু না পরে গেলে হবে, তো সেই জন্যই আর কি এই সোয়েটারটা পরেছি।
রাস্তাতে যেতে যেতে দেখছি।
অনেকগুলো গাড়ি এসেছে, তার মানে অনেক মানে জন এসেছে কীর্তন করবে আর কি। এখানে এসেই দেখছি একজন উঠেছে, তো ভীষণ সুন্দর লাগছিলো জানো তো, আর খুব সুন্দর নাচছিল, মানে খুবই ভালো লেগেছে আজকে কীর্তনে এসে। আর আজকে অনেক লোকজন, অনেক ভিড়ভাট্টা ছিল, তার মধ্যে দিয়েও একটা কাকু আমাদেরকে জায়গা বের করে দিয়েছে একদম। ওই যে দেখো বোন ওখানে বসে আছে, আর আমরা একটু এই সাইডে এসে বসে আছি, আমি আর মা। আর মানে খুব মজা হচ্ছিল, খুব আনন্দ হচ্ছিল। একটা কথা কি, দূরে তো কোথাও যেতে পারি না প্রথমত, আর দ্বিতীয়ত বাইরে আসলে কিংবা এরকম জায়গায় আসলে সত্যি একদম একটা অন্য রকম অনুভূতি, অন্য রকম একটা আনন্দ, তো সেটাই ভালো লাগছিল। আর এই যে দেখো মা এইখানে বসেছে আমার পাশে, আর আমি এখানে বসেছি, আর বোন তো ওখানে বসেছে, তোমাদেরকে তো দেখালামই। কি করব বলো, জায়গা কম আর পিছন দিকে একটু বসতে হয়, যেহেতু আমি গাড়িতে বসে মানে দেখি আর কি, নিচে তো বসতে পারি না, তো সেই জন্যই আর কি। আর খুব সুন্দর মানে এই কীর্তনটা হচ্ছিল, কিন্তু জানো তো সাউন্ড তো দেওয়া মানে যাবে না, তো সেই জন্যই আর কি দিতে পারছি না, তাহলে তোমাদেরও ভালো লাগতো, তোমরা তো জানোই, তো সেই জন্যই। আর মানে এই এনার যে কীর্তনটা সবাই খুব আনন্দ করছিল। আর এই যে দেখো এখন হচ্ছে নাচছিল। আর এখানে এসে শুনতে পার মানে পারলাম, দুদিন থেকেই শুনছি যে এই মন্দিরটা না নতুন করে তৈরি করবে, রাধা গোবিন্দ মায়ের মন্দিরটা আর কি। শুনে ভীষণ খুশি হলাম। নতুন কিছু হলে কিন্তু সবারই একটা খুশি খুশি মনে হয়, তো সেই জন্যই। আর এইদিকে সবাই কত সুন্দর আনন্দ করছিল, সত্যি মানে সবার আনন্দ দেখলে এবং নিজে আনন্দ করতে পারলে তার মতো খুশি কিন্তু আর কিছু নেই। কত সুন্দর করে নাচছে, মাথায় একটা ওড়না দিয়েছে আর খুব সুন্দর করে সেজেছিল জানো তো। যেহেতু সামনে বসতে পারিনি সেই জন্য অতটা ভালো করেও তোমাদেরকে আমি দেখাতে পারছিলাম মানে পারছিলাম না, কিন্তু দূর থেকেও যতটা পারছি আমি তোমাদের সাথেও শেয়ার করেছি, কারণ আমার ভীষণ আনন্দ লাগছিল। আর ওড়নাটা পরে এত সুন্দর ঘুরে ঘুরে নাচছিল, তার সঙ্গে সঙ্গে সবাই নাচছিল আর আমারও ভীষণই আনন্দ হচ্ছিল। আর আজকে হচ্ছে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, হ্যাঁ একটু ঠান্ডা ছিল, মানে সেই জন্য কি করব ভেতরেই বসেছি। ভেতরে এসে একদমই আর ঠান্ডা লাগেনি, কিছুক্ষণ থাকবো। আর এইদিকে সবাই হচ্ছে যে মন্দির করবে, তো সবার কাছেই যার যেমন যতটুকু পারবে তাদেরকে দেবে আর কি। তো ভালো লাগছিলো। আর দেখো কত সুন্দর ও মানে ওনারাও কত সুন্দর করে নাচছিল। তো কীর্তনটা শুনে মনটা একদম খুশি হয়ে গেল। তো আর তো বেশিক্ষণ থাকতে পারবো না, বাড়িতে যেতে হবে, বাড়িতে আবার সন্ধ্যাবাতি দিতে হবে, তো সেই জন্য আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে চলে এসেছি, মায়ের সন্ধ্যাবাতি দেওয়াও হয়ে গেছে। আর আমার ভাই সোনা আজকে কত সুন্দর মালা পরেছে জানো তো, বোন মালা গেঁথে দিয়েছে, আমার ভাইকে পরিয়েও দিয়েছে দু কালারের ফুল দিয়ে, কত সুন্দর লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেল এসেছি। এসে না একটু শুয়েছিলাম, মানে আজকে একটু বেশিক্ষণ ওখানে গিয়েছিলাম, কারণ দেখো বাড়িতে তো সব সময় থাকা হয় তাই না। এবার বাড়ির পাশে কীর্তন হচ্ছে, এবার ওখানে গিয়ে যদি একটু না বসে থেকে শুনি একদমই ভালো লাগে না। কিন্তু এমন ইয়ে মানে আমি বেশিক্ষণ বসেই থাকতে পারি না, মানে এই হচ্ছে ব্যাপার। তো তবু ভাবলাম যে না একটু শুনি, একটু বসে থাকি। তো এই করতে করতে প্রায় অনেকটাই একটু ছিলাম আর কি, থেকে বাড়িতে এসেছি। এসে মানে আমি বসেই থাকতে পারছিলাম না, তারপরে একটু শুলাম, শুয়ে থেকে রেস্ট নিলাম, নিয়ে তারপরে সন্ধ্যা মা সন্ধ্যাবাতি দিল, প্রণাম করলাম, করে ভাই সোনার পুজো দিয়ে দিল। ভাই সোনার শয়নও হয়ে গেছে, ভোগ নিবেদন করে তারপরে ভাই সোনাকে শয়ন দিয়ে দিল। মানে সন্ধ্যাবেলার এখন টিফিন হয়নি, তো এই মাত্রই মা ঠাকুর ঘর থেকে বেরোলো, তারপরে আমাদের এখন টিফিন দেবে আর কি। আজকেও সেম, মানে বিকেল করে যে একটুখানি মানে দুপুরের দিকে আর কি একটুখানি ভাত খাই, সেটা আজকেও হয়নি আর কি।
মা চা করে নিয়ে চলে এসেছে। আর আজকে জানো তো একটু মুড়ি দিয়ে চা দিয়ে খাচ্ছি, কারণ রোজ তো চিড়ে খাই, এক এক দিন একটু এক এক রকম খাবার খেলে দেখবে ভালো লাগে, অন্য কিছু তো খেতে পারবো না, বাড়ির খাবারটাই খেতে হবে। তো সেই জন্য বেশ ভালো লাগছিলো। আর দুপুরে যেহেতু ভাত খেতে পারিনি, অনেক সকালে খেয়েছিলাম, তো সেই জন্য একটু খিদেও পেয়েছিল। এদিকে বোন দেখো, বোনও আজকে বাড়ির থেকে, বোন তো সকালে তিলক পরেই, বোন বাড়ি থেকে তিলক পরে একটু টিপ পরতে বলেছি, একটু কাজল পরতে বলেছি, বেশ ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। মা রান্নাঘরে চায়ের বাসনগুলো মেজে ধুয়ে উপর করে রেখে দেবে। আর আজকে দুপুরবেলা জানো তো একটা ঘটনা হয়েছে। প্রথমবার বোন মানে বাবার হাত থেকে বকা খেলো, কিংবা বোনের উপরে বাবা রেগে গেল আর কি। মানে কি বলতো, আমরা কীর্তনে যাব, বোন যাবে, আমি যাব, মা যাবে। তো বাবা রেস্ট নিচ্ছিল, হ্যাঁ, তো বাবাকে ডাকিনি যে বাবা রেস্ট নিচ্ছে নিক, কারণ সকালে উঠে উঠে দোকানে যেতে হয়। তো বাবাকে না মানে এমনি বললাম যে আমরা কীর্তনে যাব, যখন বাবা খেতে বসছিলো তখনই বাবাকে বলে রেখে রেখেছিলাম আর কি। তো এবার আমরা বাড়ানোর সময় মানে আমরা বেরোবো, আমি আর মা, বোন আগেই বললো যে দিদি ভাই অনেকটা ভিড় হয় তো, অনেক লোকজন, কীর্তনে তো হবেই, মানে অনেক দূর দূর থেকে সবাই কীর্তন শুনতে আসে আর কি। তো সেই জন্য বোন বললো দিদি ভাই আমি আগে যাই, গিয়ে আমি মানে কোথায় ফাঁকা জায়গা আছে না কি এবং কতটা ভিড় হয়েছে আমি তোকে জানাবো। তো আমি বললাম ঠিক আছে। তো ও আগে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে মানে সেই মানে মুহূর্তেই বাবা মানে জিজ্ঞাসা করছে মানে ছোটো কোথায়, আমার বোনকে আবার ভালোবেসে ছোটো বলেও ডাকে। তো মা বললো এইমাত্র বেরোল, তুমি একা কেন ওকে যেতে দিলে, জানো না রাস্তার চারিপাশে ড্রেন, দু সাইডে ড্রেন আছে তো। মানে বাবা একদম রেগে গেছে। তো মা বললো এই তো পাড়াতেই, বেশি দূরে তো না, মানে হচ্ছে বাজারে তো আর যেতে বলা হয়নি। তাতেও মানে বাবা না আমাদের দু বোনকে নিয়ে ভীষণ চিন্তা করে জানো তো, মানে আমরা বাইরে বেরোলে বাবা মা বাবা মা দুজনারই খুব টেনশন হয়। তো জানেই বোন তো আর মানে মেন রোডে যাবে না, পাড়াতেই যখন কীর্তন ও তো গিয়ে কীর্তনের ওখানেই যাবে, তবু বাবা মায়ের তো একটা টেনশন হবেই। তো আমাদেরকে বললো, তারপরে মা আমি বললাম যে তুমি চিন্তা করো না বাবা, আমরা তো এক্ষুনি বেরোচ্ছি, তো আমি গিয়ে তুমি তো যাবেই, কারণ ঘর হচ্ছে তালা দিয়ে যাবে তো চাবিটা আমাদের দিতে যাবে, তো তুমি তো যাবেই, তুমি চিন্তা করো না। ওখানে গিয়েও বোনকে বলছে জানো তো যে তুই কেন একা এসেছিস, কেন মা তারপরে হচ্ছে দিদির সঙ্গে আসতে পারতিস। মানে কি বলতো, ও গাড়িটা নিয়ে একটু আগে যায় আর আমাদের যেতে একটু সময় লাগে, যেহেতু এটা তো এমনি মানে হাত দিয়ে চালানোর গাড়ি, তো মা চালিয়ে নিয়ে যায় আমাকে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, মানে বাবা হট করে যে রেগে যাবে বুঝতে পারিনি। আর ওই যে বললাম বাবা আমাদের দু বোনকে মানে নিজের থেকেও মনে হয় বেশি ভালোবাসে, কারণ আমাদের খিদে কখন পেলো কোনো একটা খাবার, মানে কোনো যদি একটা খাবার জিনিস বাবার কাছে খেতে চাই যে বাবা এটা একটু এনে তো খুব খেতে ইচ্ছে করেছে। হ্যাঁ, যদিও আমরা অনেক মানে অনেক দামি কিংবা অনেক বেশি কিছু আমরা বাবার কাছে চাই না, কারণ কি বলতো আমি তো জানি আমার বাবা মানে যে ব্যবসা করে, যে কাজ করে, একদমই খুব অসুবিধেই হয় আমাদের। তো ছোটোখাটো যদি একটা চকলেট হোক, একটা কিছু হোক খেতে চাই, যদি আনে, মানে যখন আনলো তখনই খেতে হবে। যদি রেখে দিয়ে এসে যদি দেখে যে এই জিনিসটা খাওয়া হয়নি, এসেই বলবে এই জিনিসটা খেতে চাইলি, এনে দিয়েছি, এখনও খাওয়া হয়নি। তো আমি বললাম না বাবা, এখন খাবো, একটু পরেই খাবো। মানে বাবা কখন আমরা খাবো, কিংবা আমরা যদি বাইরে যাই বাড়িতে কখন আসবো, আবার কীর্তনে যে যাই, মানে বাড়িতে এসে বাবাকে জানাতে হবে, না হলে বাবা মানে টেনশন করবে আর কি, বাড়িতে এসেছি কি না, মানে এগুলো না আর কি জানতে যখন বলবো তখন বাবা একটু নিশ্চিন্তে দোকানে থাকতে পারবে আর কি। এই হচ্ছে ব্যাপার। বাবা মায়ের তো সত্যিই চিন্তা তো হবেই আর কি, ছেলে মানে ছেলে মেয়েদের প্রতি বাবা মায়ের চিন্তা না থাকলে কার থাকবে বলো। তো এই হচ্ছে ব্যাপার। এখন একটু বিছানাতে উঠবো, উঠে একটু শুয়ে থাকবো, একটু রেস্ট নিব। আর আজকে রান্না বান্না তো দুরকম হয়েছে, বোন আর মায়ের জন্য একাদশী রান্না হয়েছে, আর আমার বাবার জন্য মানে ওই দেখলে যে কোয়াশ আলু দিয়ে একটু পনির বানিয়েছিল মা, তো সেই দিয়ে একটু তরকারি করে দিয়েছে। এই হ্যাঁ
পনির দিয়ে আমরা তরকারি খেয়েছি। পনির আমাদের হচ্ছে তরকারির মধ্যে।
হ্যাঁ, আর বোনদেরও মানে সোয়াবিন না, সরি সোয়াবিন না, হচ্ছে তোমার কোয়াশ আলু, তার মধ্যে মানে পনির দিয়েছে, কিন্তু বোন বোনেদের হচ্ছে হলুদ ছাড়া, আর আমাদের হচ্ছে হলুদ দেওয়া।
হুম, কোয়াশ আলু।
তো দুরকম রান্না বান্না করেছে, মানে একই সংসারে এই একাদশীর দিন আমরা দুভাগ হয়ে যাই, মানে বাবা আমি আর মা বোন, মানে এরকম ভাগাভাগি হয়ে যায় সেই দিন আর কি। তো ভালো লাগে। আগে আমি করতাম, কিন্তু এখন পারি না শরীরের জন্য আর কি। আগে আমার ভালো লাগতো করতে, কিন্তু শরীরটা সঙ্গ দেয় না জন্য পারি না। ডাক্তার আমাকে মানে এই যে উপাস, তারপরে হচ্ছে না খেয়ে থাকাটা মানে একটু নিষেধই করেছে, কারণ আমার শরীরটা এমনিতেই মানে না খেয়ে বেশিক্ষণ থাকতে পারি না, এই হচ্ছে সমস্যা আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.